আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কোন বিষয়ে কথা বলতে চলেছি। তা আমি তোমাদের কিন্তু 12,000 যে শূন্যপদের WBP constable আর লেডি কনস্টেবলের বিজ্ঞপ্তিটা বেরোতে চলেছে, তা সেটার যে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি বলবো বা তোমাদের শেষ মুহূর্তের কাউন্টডাউন বলবো, সেটা কিন্তু তোমাদের শুরু হয়ে গেছে। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, তোমাদের অনেক কোয়ারিজ আছে এবং তোমরা অনেকে কিন্তু পাঠিয়েছো যে জৈনক কিছু পেপারে তোমাদের ডব্লিউবিপির এক্সামিনেশান কি একটাই হবে, সেটা দিয়ে কিন্তু প্রশ্ন করা হয়েছিল, তারা অনেক কিছু উত্তর দিয়েছে। বা আমরা অনেকেই কিন্তু অনেক জায়গার থেকে তোমরা আমাকে বলছো যে মানে অ্যাকচুয়ালি বিষয়টা কি, একটা এক্সাম হবে না দুটো এক্সামই হবে বা সিলেবাসের বিষয়টা, সেটা আমি তোমাদের আরেকবার ভালোভাবে ফাইনালভাবে বলে দিতে চলেছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি কিন্তু ক্লিক করে রাখবে। হ্যাঁ, ঠিক মানছি তোমাদের এই টপিকটা নিয়ে এই মাসটায় হয়তো ভিডিওটা বেশি হয়েছে, তার কারণ তোমাদের কিন্তু এই টপিকটা নিয়ে আলাদা আলাদা সময় আলাদা আলাদা আপডেট এসেছে, সেই কারণেই কিন্তু তোমাদের এই ভিডিওটা করা হয়েছে। তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক এবং অবশ্যই আমাদের Telegram channel the Bong Inspiration অফিসিয়ালে তোমরা কিন্তু যুক্ত হয়ে যাবে। তা দেখো, তোমাদের সবার প্রথমের যে আপডেটটা দিই সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। আজ থেকে 7 থেকে 10 দিনের মধ্যে তোমাদের কিন্তু যে ডব্লিউবিপির নতুন ভ্যাকান্সি কনস্টেবলের এবং লেডি কনস্টেবলের সেটা কিন্তু বেরোতে চলেছে। এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড যে কথা, পরীক্ষার তোমাদের চেঞ্জ যে ব্যাপারটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু চেঞ্জ অবশ্যই হবে, কিন্তু এই রিক্রুটমেন্টের সাথে কিন্তু সেই চেঞ্জ হওয়ার কোনো সম্পর্ক নেই। তোমাদের এর পরবর্তী রিক্রুটমেন্টের যে প্রসেস সেটা কিন্তু একটা এক্সামের মধ্যেই হবে, কিন্তু এই রিক্রুটমেন্টটা তোমাদের প্রথমে যেমন প্রিলিমিনারি পরীক্ষা হতো, তারপর পিএমটি, পিইটি, দেন সেটাকে পাশ করলে মেনের পরে তোমাদের কিন্তু ইন্টারভিউ, দেন তোমাদের ফাইনাল মেরিট যেভাবে হতো সেভাবেই তোমাদের কিন্তু হবে। পিআরবি থেকে অনেক অ্যামেন্ডমেন্ট করার চেষ্টা করা হয়েছিল, ঠিক আছে। তো আমি তোমাদের জাস্ট একটা বলবো, ফাইনাল একটু টুইস্ট তোমাদের আসবে, এটা তোমরা 110% জেনে রেখে দাও, ঠিক আছে। কী টুইস্ট সেটা আমি তোমাদেরকে বলবো না, কিন্তু তোমরা অবশ্যই এই ভ্যাকান্সিতে কিছু টুইস্ট দেখতে পাবে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম কথা। এবং দ্বিতীয় কথা, তোমাদের বয়স কিন্তু 18 থেকে 30 বছর। আমি আবারও বলছি 18 থেকে 30 বছর, 1/1/2024 অনুযায়ী। তোমরা অনেকে বলছো যে 1/1/2023 অনুযায়ী রিক্রুটমেন্টটা হবে, তো এটা কিন্তু সম্পূর্ণ ভুল। তোমাদের কিন্তু এখানে পুরো যে বিষয়টা সেটা কিন্তু 01/01/2024 অনুযায়ী তোমাদের কিন্তু হবে, এটা কিন্তু তোমরা জেনে রেখে দাও। এবং হাইট আমি আবারও বলছি, ছেলেদের ক্ষেত্রে কিন্তু 167 সেমি এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু 160 সেমি যে হাইটের বিষয়টা সেটাই কিন্তু হবে। এবং পিইটি পিএমটিতে ছেলেদের ক্ষেত্রে যেমন 6.5 মিনিটে তোমাদের 1600 মিটার এবং তোমাদের মেয়েদের তোমাদের টোটাল যে 800 মিটার দৌড় থাকে 4.5 মিনিট, সেটাই কিন্তু তোমাদের থাকবে। এটা তোমরা কিন্তু জেনে রেখে দাও, ঠিক আছে? তোমাদের কিছু সিলেবাসের পরিবর্তন হবে এবং কিছু টুইস্ট তোমরা শেষ মুহূর্তে গিয়ে দেখতে পারো, সেটা আমি তোমাদেরকে বলবো। তা দেখো, আমি আবারও বলছি যে যারা যারা এই কনস্টেবলের বা 12,000 শূন্য পদকে পাখির চোখ করে রেখে দিয়েছো, তোমরা কিন্তু আমাদের পেড ব্যাচে যুক্ত হতে পারো। আমরা 2018 সাল, 2019 সাল, 2020 সালে কিন্তু অনেক স্টুডেন্ট আমাদের কাছে ছিল এবং তারা কিন্তু বর্তমানে চাকরি করছে, ঠিক আছে? আর তোমরা আমাদের চ্যানেলের যে একদম ওল্ডেস্ট ভিডিও সেখানে গিয়ে দেখতে পারবে, আমরা প্রথম থেকে কিন্তু WBP নিয়েই কাজ করে থাকি। তা যারা যারা আমাদের কাছে কোর্স করতে চাও বা কোচিং নিতে চাও, তোমরা কিন্তু নিতে পারো। অনলাইনে এককালীন 1000 টাকার বিনিময়ে তোমরা কিন্তু প্রিলি, মেন, ইন্টারভিউ এই তিনটেই কভার হবে। যে প্রিলি পাস করবে তাকে মেনের জন্য সমস্ত কিছু দেওয়া হবে, যে মেন পাস করবে তাই কিন্তু ইন্টারভিউর জন্য গাইড দেওয়া হবে মাত্র 1000 টাকার বিনিময়ে, ঠিক আছে? এবং কোনো কিন্তু কোর্সের ভ্যালিডিটি সেরকম না, যতদিন না পর্যন্ত এই রিক্রুটমেন্টটা কমপ্লিট হবে ততদিন পর্যন্ত তোমরা কিন্তু এই কোর্সে থাকতে পারবে, ঠিক আছে? তা যারা যুক্ত হতে চাও নিচে যে হোয়াটসঅ্যাপ নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।